দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তের সমগ্র সীমান্ত জুড়ে প্রাকৃতিক ঢাল হিসেবে দাঁড়িয়ে আছে সুদীর্ঘ আন্দিজ পর্বতমালা। প্রশান্ত মহাসাগরের উপকূল এবং দক্ষিণ আমেরিকার ভৌগোলিক অবস্থানের কারণে এই আন্দিজে গড়ে উঠেছে প্রাকৃতিক বৈচিত্র্যের লীলাভূমি, যা একে করেছে অনন্য এবং অসাধারণ। এছাড়া এ অঞ্চল জুড়ে জীববৈচিত্র্য এবং উদ্ভিদ জগতের এক অপূর্ব সমাহারের দেখা মেলে। এই আন্দিজেই গড়ে উঠেছে ইনকা সভ্যতা। এখানে আছে বিভিন্ন শহর এবং দর্শনীয় স্থানও। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম পার্বত্য অঞ্চল আন্দিজ পর্বতমালা সম্পর্কে জানব কতে কুড়ির এ পর্বে। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা হল ভূপৃষ্ঠে অবস্থিত বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় পর্বতমালা। আন্দিজ কোনো একক পর্বত নয়, এটি অনেক পর্বতশ্রেণী নিয়ে গঠিত, তাই একে পর্বতমালা বলা হয়। ধারণা করা হয় প্রায় ৫ কোটি বছর পূর্বে দক্ষিণ আমেরিকা এবং প্রশান্ত মহাসাগরের টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে আন্দিজ গঠিত হয়েছিল। আন্দিজ পর্বতমালার দৈর্ঘ্য প্রায় ৭,২৪২ কিলোমিটার। অন্য কোথাও এত দীর্ঘ পাহাড়ের সারি দেখা যায় না, তাই আন্দিজ পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম পর্বতমালা হিসেবে বিবেচিত। এই পর্বতমালার প্রস্থ প্রায় ৮০০ কিলোমিটার এবং গড় উচ্চতা প্রায় ১৩,০০০ ফুট। আন্দিজ পর্বতমালার চেয়ে উঁচু একমাত্র পার্বত্য অঞ্চল himalaya পর্বতমালা। পৃথিবীর শীর্ষ পর্বতশৃঙ্গের অধিকাংশ এশিয়া মহাদেশে অবস্থিত। আর এশিয়া পর্বতগুলোর পরে সর্বোচ্চ পর্বত আকনকাগুয়া এই আন্দিজ পর্বতমালার অংশ। সমুদ্রপৃষ্ঠ থেকে এই পর্বতের উচ্চতা প্রায় ৬,৯৬১ মিটার। এই চূড়াটি আর্জেন্টিনার ম্যান্ডোজাতে অবস্থিত। আন্দিজ নামটির ব্যুৎপত্তি নিয়ে অনেক বিতর্ক আছে। অধিকাংশের মতে এটি কিউচুয়া শব্দ অ্যান্টি থেকে আগত। এই মহাদেশীয় পর্বতমালাটি দক্ষিণ আমেরিকার ৭টি দেশ পর্যন্ত বিস্তৃত। দেশগুলো হলো Venezuela, Colombia, Ecuador, Peru, Bolivia, Chile এবং আর্জেন্টিনা। আন্দিজ পর্বতমালা পুরো দক্ষিণ আমেরিকা জুড়ে বিস্তৃত হওয়ার কারণে এর বিভিন্ন জায়গায় বিভিন্ন জলবায়ু পরিলক্ষিত হয়। মহাদেশীয় জলবায়ুর উপর ভিত্তি করে আন্দিজ পর্বতমালাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: ক্রান্তীয় আন্দিজ, শুষ্ক আন্দিজ এবং আর্দ্র আন্দিজ। পর্বতমালার উত্তর অংশের জলবায়ু সাধারণত বৃষ্টিবহুল এবং উষ্ণ, আবার মধ্য আন্দিজের জলবায়ু শুষ্ক। এছাড়া আন্দিজের দক্ষিণে অর্থাৎ চিলি এবং আর্জেন্টিনার সীমান্তে আছে ক্রান্তীয় হিমবাহ অঞ্চল, যা বিশ্বের প্রায় ৯৫% ক্রান্তীয় হিমবাহের মজুদ। যদিও বৈশ্বিক উষ্ণায়নের কারণে এই হিমবাহের বরফ এখন দ্রুত গলে শেষ হয়ে যাচ্ছে। পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরিও এখানে অবস্থিত। চিলি এবং আর্জেন্টিনার সীমান্তে অবস্থিত পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরি ওজোস দেল সালাদো হল পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির উচ্চতা প্রায় ৬,৮৯৩ মিটার। প্রাচীনকালে আন্দিজ পর্বতমালায় মানব বসতির খুব বেশি আলামত পাওয়া যায় না। তবে এখানে প্রাপ্ত সবচেয়ে পুরনো মানব বসতির চিহ্ন অনুযায়ী ধারণা করা হয় প্রায় ১০ থেকে ১২ হাজার বছর আগে মানুষ আন্দিজে বসতি গড়ে তুলেছিল। গবেষকদের ধারণা তারও আগে এখানে মানুষ বাস করলেও এত উঁচুতে অক্সিজেনের স্বল্পতা এবং কঠিন পার্বত্য পরিবেশে মনুষ্য বসবাসের অনুপযোগী। তারপরও অতীতে পশুপালনের লোকেরা প্রায় ১৭,০০০ ফুট উচ্চতায় নিজেদেরকে মানিয়ে নিয়েছিল।
বিগত ১৫ শতকে পেরুর অন্তর্গত আন্দিজ অঞ্চলে গড়ে উঠেছিল ইনকা সভ্যতা। এই সভ্যতার এক অনবদ্য সৃষ্টি দুর্গনগরী মাচু পিচু। ইনকা সভ্যতার সম্ভ্রান্তদের এই অবকাশ যাপন কেন্দ্রটি বিশ্বের নতুন সপ্ত আশ্চর্যের মধ্যে অন্যতম। আন্দিজ পর্বতমালায় রয়েছে কিছু সুউচ্চ মালভূমি। তিব্বতের পামির মালভূমির পর আন্দিজের আলতিপ্লানো মালভূমি হল বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মালভূমি। আন্দিজের পশ্চিমে আছে আটাকামা মরুভূমি, যা অত্যন্ত শুষ্ক, বৃষ্টিহীন কিন্তু শীতল। এটি চিলির উত্তরে অবস্থিত এবং পেরুর দক্ষিণ সীমান্ত পর্যন্ত বিস্তৃত। এটি পৃথিবীর সবচেয়ে শুষ্কতম স্থান হিসেবেও বিবেচিত। এর গড় তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস এবং বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 15 মিলিমিটার। পৃথিবীর সর্ববৃহত্তম এবং দ্বিতীয় দীর্ঘতম নদী আমাজন। এটি পেরুর আন্দিজ পর্বতের নেভাদো মিসমিচুরা থেকে উৎপন্ন হয়েছে। এছাড়া দক্ষিণ আমেরিকার আরেকটি প্রধান নদী ওরিনাকো আন্দিজ থেকে উৎপন্ন হয়েছে। আন্দিজ পর্বতমালার বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে প্রাকৃতিক বনাঞ্চল এবং বিভিন্ন রকম বৃক্ষ ও ফুলের গাছ। এখানে রয়েছে 30,000 প্রজাতির ভাস্কুলার উদ্ভিদ। আন্দিজের সবচেয়ে আলোচিত গাছ হলো কোকা। এই কোকা গাছের পাতা থেকে কোকেনের মতো মাদক তৈরি করা হয়। পাহাড়ি উচ্চতাজনিত শারীরিক সমস্যা এবং ক্লান্তি দূর করতে এই কোকা পাতা চিবিয়ে খাওয়া হয়। এই পাতার ভেষজ চা হিসেবেও এসব অঞ্চলে বেশ জনপ্রিয়। এই পাহাড়ের আরেকটি জরুরি গাছ হলো সিনকোনা পিউবাসেন্স। এই গাছ থেকে কুইনিন প্রস্তুত করা হয়। অত্যন্ত তিক্ত স্বাদযুক্ত কুইনিন ম্যালেরিয়া প্রতিরোধে, জ্বর কমাতে এবং ব্যথানাশক হিসেবে কার্যকরী ওষুধ। আন্দিজের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দেশ বিদেশের বিভিন্ন পর্যটক এখানে বেড়াতে আসে। পাহাড়ে চড়া, হাইকিং, ভেলায় চড়া, সাইকেলিং, তুষারের উপর স্কি করা, তারা দেখা এসব কিছু এখানকার অবকাশ যাপনের মধ্যে অন্যতম। পৃথিবীর বুকে এক অপার সৃষ্টি এই আন্দিজ পর্বতমালা। আন্দিজের সৌন্দর্য প্রকৃতিকে যোগ করেছে এক নতুন মাত্রা। তাই এর রূপ আর বৈচিত্র্য নিঃসন্দেহে যে কাউকে মুগ্ধ করবে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে Ko Te Kuri subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।